কাঁচামরিচটা কত?
40 টাকা।
পেঁয়াজ,
পেঁয়াজ 50।
রসুন
আর রসুন তো তোমার 100 টাকা।
100 টাকা। পটল 20, বেগুন হচ্ছে 25। কাঁচামরিচ পোয়া, কাঁচামরিচ পোয়া 50।
বেগুন 30 টাকা। 50।
আর হচ্ছে করলা,
করলা 40 টাকা।
আলু।
আলু 20।
এখন হচ্ছে শুকনা মরিচ দেন। শুকনা মরিচ কত?
100 টাকা না, 45 টাকা না।
না, অর্ধেক দাও, 40 টাকা ধরি অর্ধেক দাও। তো মোটামুটি এই কুমড়াগুলোর দাম কেমন?
এগুলো 20 টাকা কেজি।
20 টাকা কেজি। পেঁপের কেজি
30।
30। তো মোটামুটি দাম কি মোটামুটি আছে নাকি?
কমছে দাম।
দাম কমছে। অর্ধেক দাও, অর্ধেক দাও,
100 টাকা।
হ্যাঁ 50 দাও। প্রিয় দর্শক দেখলেন আজকের হচ্ছে সবজি বাজার। এটা তো ছোটো পলিথিনে দেন ওটা। সবজি বাজারে হচ্ছে বাজার দর দেখলেন। আপনাদের এলাকায় কেমন দরদাম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।